দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের দিনটিকে আনন্দময় ও মধুময় বানান। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার, শুক্লপক্ষ দ্বাদশী তিথি থাকবে রাত একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথি শুরু হবে। কৃত্তিকা নক্ষত্র থাকছে রাত একটা উনত্রিশ মিনিট পর্যন্ত, এরপর রোহিণী নক্ষত্র শুরু হবে। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। চন্দ্র মেষ রাশিতে থাকবে সকাল নটা তেইশ মিনিট পর্যন্ত, এরপর বৃষ রাশিতে প্রবেশ করবে। এদিন পৌষ পুত্রদা একাদশী পালন ও কূর্ম দ্বাদশী পালন করা হয়। এই দিন তৈরি হচ্ছে সাধ্যযোগ, থাকবে রাত নটা তেরো মিনিট পর্যন্ত। বছরের শেষ দিন এটি, তাই অভাবী কাউকে সাদা কিছু দান করলে আগামী বছর ভালো ফল পাবেন এবং বছরটি শুভ হবে। এখন জানিয়ে দিচ্ছি এই দিনের শুভ সময়। অমৃতকাল সকাল ছটা সাত মিনিট থেকে পরের দিন সকাল সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা সতেরো মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস বাড়বে, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। বছরের শেষ দিন ভ্রমণের আনন্দ মিলবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বিরাজ করবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক শান্তি বজায় থাকবে। নতুন কোনো কাজের অফার আসতে পারে। পরিবারে খুশির পরিবেশ থাকবে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো। ব্যবসায়ীদের জন্য ভালো লাভের দিন। বন্ধুদের সাথে আড্ডায় সময় কাটাবেন। প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে পারেন।
এবং প্রিয়জনের সাথে গভীরতা বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়বেন এবং পদোন্নতির সম্ভাবনা আছে। তবে শরীরের দিক থেকে একটু সতর্ক থাকুন, জল থেকে সাবধান। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং রূপালী বা সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন বছরে পদার্পণের আগে বড় পরিকল্পনা সফল হতে পারে। সামাজিক সম্মান বাড়বে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে এবং সহকর্মীদের সহায়তা পাবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বিরাজ করবে। শুভ রং সোনালি বা কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সৃজনশীল কাজে যুক্ত তারা সাফল্য পাবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে। ব্যবসা গতানুগতিক। সন্তানের শরীর নিয়ে দুশ্চিন্তা কমবে। আর্থিক যোগ শুভ। অপ্রত্যাশিত সূত্র থেকে আর্থিক লাভ হতে পারে। শুভ রং গাঢ় সবুজ, শুভ সংখ্যা তিন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের পুরনো কোনো বিবাদ মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক। প্রিয়জনের সাথে গভীরতা বৃদ্ধি পাবে। কেনাকাটায় অর্থ ব্যয় হতে পারে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে ও সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং আকাশি বা নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন সাহসিকতায় কঠিন কোনো কাজ সম্পন্ন হবে। কাজের সূত্রে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। মহাজন এবং ক্রেতাদের সহিত সদ্ভাব বজায় থাকবে। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন দীর্ঘদিনের কোনো আশা পূরণ হবে। বড়দের আশীর্বাদ পাবেন। প্রিয়জনের সাথে সম্পর্কের গভীরতা বাড়বে। প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দদায়ক।
ব্যবসায় লাভের পরিমাণ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। বিনিয়োগের জন্য দিনটি ভালো, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। পরিবারের সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। নিজের লক্ষ্যে স্থির থাকুন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে এবং ব্যবসায় সময় বেশি দেওয়ার প্রয়োজন পড়বে। জীবনসঙ্গীর সঙ্গে পরামর্শে বড় কোনো বিপদ থেকে এড়িয়ে যেতে পারেন। পরিবারের সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং কালচে নীল, শুভ সংখ্যা দশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন ভাগ্য আপনার সহায় হবে। কর্মক্ষেত্রে সব কাজ সঠিক সময়ে সম্পন্ন হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। দীর্ঘ যাত্রার আনন্দদায়ক হবে। আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। পরিবারে কিছুটা বিবাদযোগ থাকলেও দিনের শেষে সব মিটে যাবে এবং পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে, তাই হিসাব করে চলুন। অপ্রত্যাশিত খরচ না করাই ভালো। আধ্যাত্মিক কাজে শান্তি পাবেন। ব্যবসায় লাভের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা বারো। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.